হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমাদের এখানে ছয়তম রোজা, আর এখন বাজে দুপুর একটা চল্লিশ মিনিট। আর আজকে আমরা ছয় রোজার ইফতারি আজ আমরা নিজ বাসায় তৈরি করব। আর এই হচ্ছে বাহরাইনের ওয়েদারের অবস্থা। বৃষ্টি হচ্ছে বাইরে, ছোট ছোট ফোঁটা, হয়তো বোঝা যাচ্ছে না। এই যে বৃষ্টির ফোঁটা অলরেডি পড়ছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বাহরাইনে আমরা যে জায়গায় থাকি সেই জায়গায় প্রথম বৃষ্টি। এর আগে হয়েছে, প্রথম বৃষ্টি না, এর আগে রাতে বৃষ্টি হয়েছিল। আর আজ সকালে হচ্ছে ওয়েদারটার অবস্থা এরকম, এই যে। আর মোটামুটি ঠান্ডাও পড়ছে, দুই দিন গরম পড়েছিল মাঝখানে, আজকে থেকে আবারও ঠান্ডা পড়ছে। সো বৃষ্টি দেখার এখন টাইম নেই, যেহেতু আজকে অনেক কিছু আমরা ইফতার জন্য তৈরি করব, তাই এখন আমি চলে যাব কিচেনে। সো এখানে প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ছিলকা উপরে উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে আমি আলুগুলো এখন ছিলে নিব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি বুট, বুট সিদ্ধ করছিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ রাখলে আমরা নামিয়ে নিব। আর এখানে আছে সিমলা মরিচ, আজকে আমরা সিমলা মরিচও বানাবো বেগুনের মতো। আর একটু বেগুন নিয়ে নিলাম, এখনও কাটাকুটি বাকি, অনেক কাজ বাকি আজকে। আর আলু তো নিয়েছি, আর এখানে হচ্ছে আমার পেঁয়াজ, এগুলো কাটতে হবে সবগুলা। তো টোটালি মিলে আজ অনেক কাজ আমাদের, আজ সবগুলো একসাথে কাজ করতে হবে। তো চলো আলুগুলো ছিলে নিই। সো খেলার রান্না করার সাথে সাথে আমি আরিয়ানকে একটু পরে পরে দেখতে আসছিলাম। বাবা তুমি কি করছো? বাবা এদিকে। সে হচ্ছে এখন একটু দুষ্টুমি করছে, খেলছে, তার দুষ্টুমির কোনো শেষ নেই। তুমি খেলছো না? সো কে কে আরিয়ানকে মিস করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাই না আম্মা? তো সে একা একা হাসছে, খেলছে। মামা চলে যাচ্ছি, মামার অনেক কাজ আছে আজকে, টাটা বাই বাই। সে খেলাধুলা করছে, আমি আর ডিস্টার্ব করতে চাচ্ছি না, যেহেতু অনেক কাজ বাকি। আর প্রায় দেড়টা তো বেজেই গিয়েছে, দুটো বাজার কাছাকাছি অলরেডি হয়ে গিয়েছে। সো চলুন কাজ করা যাক।
সো ফাইনালি আমাদের কাটাকুটা শেষ। এখানে বুটের জন্য নিয়েছি আলু, আর এখানে হচ্ছে আলু চপের জন্য আলু মিহি করে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো হচ্ছে আলুর জন্য, আর এগুলো হচ্ছে বুটের জন্য কেটে নিয়েছি। আলুর চপ আর বেগুনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, আর এটা হচ্ছে সিমলা মরিচ। আজকে আমরা সিমলা মরিচ বানাবো। আর এখানে আমরা কেটে নিয়েছি বেগুন, লম্বা লম্বা করে বেগুনি বানাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো কেটে নিয়েছি, একসাথে অনেকগুলো বানাবো আজ। আজ আমরা প্রথম বাড়িতে তৈরি করছি। আর এখানে আমরা কিছু ধনিয়া পাতা কেটে নিয়েছি। সো ফাইনালি এখন আমাদের রান্না বাড়া শুরু হবে। কড়াইয়া অলরেডি আমরা রেডি করে রেখেছি, এখন গরম করার পালা। আর এদিকে আমরা বুটও সেদ্ধ করে নিয়েছি, এখনো ধোঁয়া ছাড়ছে, অনেক গরম। তো আমি বুটগুলো দেখা আপনাদের। ইচ্ছা হচ্ছে বুট গরম রয়েছে এখনো, ঠান্ডা করতে হবে। সো ফাইনালি এখন আমাদের রান্না বাড়া করার সময়, অ্যান্ড আপনাদের সাথেও কিছু কিছু শেয়ার করব, সো সাথেই থাকুন। সো গাইস, আমি এখানে কি করেছি, সব কিছু রেডি করে মেন উপকরণটা রেডি করতে ভুলে গিয়েছি। মেন উপকরণ যেটা হচ্ছে বেসন। আমরা বেসনের প্যাটার্নটা তৈরি করতে একদমই ভুলে গিয়েছি, আর এখন তৈরি করে নিচ্ছি, না হলে আলুর চপ বেগুনি কীভাবে বানাবো। তাই আমরা এখানে ঢেলে দিচ্ছি বেসন। দেখতে পাচ্ছেন বেসনগুলা, কালকে এনেছিলাম বেসনগুলা। এতদিন আমরা বাইরে খেতাম, বাট রিসেন্টলি বাইরের খাবার ভালো হচ্ছে না, বা আমরা আমাদেরকে ভালো দিচ্ছে না খাবারগুলো, তাই আমরা এখন ঘরে বানাচ্ছি সবগুলো। এখানে আমি প্রথমে দিয়ে নিয়েছি বেসন। এখানে মোটামুটি আড়াইশো গ্রামের মতো বেসন দিয়ে দিয়েছি। এখন আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এই যে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা দিয়ে দিব প্যাকেটের চাউলের গুঁড়া কিছুটা দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো অল্প অল্প করে মেখে নিচ্ছি। বাই the way, আপনারা কীভাবে আলুর চপ বেগুনি বানান অবশ্যই আমাকে রেসিপি শেয়ার করবেন, যেহেতু আমি একদমই নতুন এগুলোর মধ্যে। তো দিয়ে দিব সামান্য লবণ, স্বাদ মতো লবণ, সামান্য বা স্বাদ মতো, যে যেটা পছন্দ করেন। দিয়ে দিলাম, মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিব সামান্য হলুদ। হলুদ কম দেওয়াই ভালো, যেহেতু এটাগুলা অরিজিনাল হলুদের গুঁড়া, গ্রানটা বেশি হয়ে যায় বেশি দিলে, কম দিলে মোটামুটি ঠিকই আছে। তারপরে দিয়ে দিচ্ছি মিক্স মশলা, মশলা যেটাকে বলা হয়। এগুলোর গ্রানটাই অন্যরকম, স্বাদ ও টেস্ট মাশাল্লাহ।
আসলে অনেক টাইম হয়ে গেছে কুটা কাটা করতে করতে, তাই খেয়াল করে নি যে আসল প্যাটার্নটা আমরা তৈরি করে নিই। তারপরে দিয়ে দিয়েছি মরিচ, মরিচের গুঁড়া, সবগুলো এখন আমি মিক্স করে নিয়েছি। আমি অল্প অল্প করে মানে তো মিক্স করে নিচ্ছি এগুলো, দেখতে পাচ্ছেন। তো ঠান্ডা পড়ছে বাইরে, অনেক ঠান্ডা পানি, এগুলা নর্মাল পানি, তেমন ঠান্ডা না, but ঠান্ডা হয়ে রয়েছে। তো আমি হাত দিয়ে মেখে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না। তো এখানে আমরা আদা রসুনের পেস্ট প্রথমে দিয়ে দিয়েছি। আমরা এখানে বানাচ্ছি হচ্ছে আলুর প্যাটার্ন। তো আমরা আলুর চপ বানাবো, আলুর পেস্টটা তৈরি করে নিচ্ছি আমরা। এখন ওগুলো ভাজা হচ্ছে, আর এদিকে আমি তৈরি করছি, এখনো পেস্ট এখনো তৈরি হয়নি, এখনো তৈরি করছি আমি। এই হচ্ছে পেস্টের অবস্থা। সো এখানে আমরা ফাইনালি আলু চপের জন্য আলুর পেস্ট তৈরি করে ফেলেছি। এখন আমি এগুলো ঠান্ডা করে নিচ্ছি চামচ দিয়ে, আর একসাথে আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা বুট ভাজি করব। তো প্রথমে আমরা বুটের জন্য এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। আসলে বিদেশের মাটিতে নিজে ইফতার করার, ইফতার তৈরি করার মজাটাই আলাদা। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ, দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এত আয়োজন অথচ কেউ নেই, আমরা চারজন মাত্র, আমাদের চারজনের জন্য এত আয়োজন। আজকে আমাকে হেল্প করছে আমার হাজব্যান্ড, তাই না? আমি এগুলো একা বানাচ্ছি না, আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে। Thank you তোমাকে। আমার হাজব্যান্ডের জন্য ছোট্ট একটা thanks. So এখন বাজে দুইটা একান্ন, এখন আমাদের রান্নাবাড়া শেষ হয়নি। আসলে আজকে আয়োজন একটু বেশি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দুটা একান্ন প্রায় বেজে গিয়েছে, এখন আমাদের রান্নাবাড়া শেষ হয়নি, এখনো অনেকটা বাকি। এখনো আমরা বেগুনি তৈরি করতে পারিনি, আলুর চপ এখনো বানানো হয়নি, সবগুলো প্রায় রয়ে গিয়েছে, আমরা এখনো কিছুই তৈরি করতে পারিনি। সো এখনো অনেক কাজ বাকি, তিনটা প্রায় বেজে গিয়েছে। এটা আমার ছেলের জন্য এনেছিলাম, তাই না মাম্মা? তুমি একা একা খেলছো আর মাম্মা এদিকে কষ্ট করছি, কষ্ট করে তোমার জন্য ইফতার তৈরি করছি।
তাই না মাম্মা? মাম্মা তোমার জন্য কি কি বানাচ্ছি? মাম্মা তোমার জন্য আলুর চপ বানাচ্ছি, বেগুনি বানাচ্ছি, আর তোমার বাবা সাহায্য করছে। হ্যাঁ, ও আরেকটা বাকি আছে সিমলা মরিচ, ও যেহেতু ছোটো বাচ্চা খেতে পারবে না, ওটা আমাদের জন্যই। এ হচ্ছে ও টিভি দেখছে, ওকে এখানে বসিয়ে আমি কাজ করছি, তাই না? যেহেতু বাইরে ঠান্ডা, আর ওইদিকে নিয়ে যাইনি, ওইদিকে অনেক ঠান্ডা পড়ছে, আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। হুম, ওকে মাম্মা চলে যাচ্ছি, এখন অনেকটা কাজ করা বাকি, তাই না? আল্লাহ হাফেজ মাম্মা, tata, bye bye. So finally আমাদের বুট ভাজা ডান। এখন আমরা ভেজে নেব বেগুনি। সো এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমি আলু চপ বানানোর জন্য আলুগুলোকে গোল গোল করে নিয়েছি। একটু ভয়ে আছি আমি, হচ্ছে আমার এ ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই বা এর আগে আমি এগুলো বানাইনি, তো সেই জন্য একটু ভয় কাজ করছিল যে এগুলো হবে কি না। এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা আজকে, বেগুনি, আলু চপ, তারপরে শিমলা মরিচ এগুলো ভাজি করা আজ আমার হবে ফার্স্ট অভিজ্ঞতা। সো আপনাদেরও ফার্স্ট অভিজ্ঞতা কেমন ছিল আমাকে অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছেন তেল অলরেডি গরম হয়ে গিয়েছে, এক ফোঁটা দিয়ে আমি চেক করেছি হবে কি না। এটা হচ্ছে ভেতান। তো ফার্স্ট প্রথম বানাচ্ছি আমি, আল্লাহ ভরসা। কেমন হবে জানি না, দেখি। তো সো এই তো আমাদের ফাইনালি আমাদের ইফতার রেডি করা ডান। but আমার প্রথম অভিজ্ঞতাটা তো বাজে হবে জানা ছিল না। এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে চিজ দিয়ে আলু চপ, এগুলো হচ্ছে বেগুনি, অবস্থা প্রচুর খারাপ। আর এটা হচ্ছে সিমলা মরিচ বেরিয়ে গেছে, এই হচ্ছে সিমলা মরিচের অবস্থা। আর এটা হচ্ছে চিজ ছাড়া আলুর চপ। এগুলো হচ্ছে বুট মেখে নিয়েছি।
সাত হাজার টাকা দাম।
এই হচ্ছে আমার ইফতারির অবস্থা।
ডাইরেক্ট কয়েন দেয়
আসলে সবগুলো মোটামুটি ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, but বুঝতে পারিনি এই চপগুলো যখন আমি তেলে ছেড়েছিলাম,
এগারো।
ওগুলো যখন আমি বেসনের ফেস দিয়ে তেলে ছেড়েছিলাম, জানি না সব নিজে নিজে ছেড়ে দিচ্ছিল, দেখে বুঝতে পারছেন।
মাল নিয়ে
আমার প্রথম অভিজ্ঞতা তো বাজে হবে বুঝিনি। এ হচ্ছে আমার অবস্থা, কি বলবো আর,
তখন ঘুরে আনতে যা আইসিতে একটা নিয়ম আছে,
মনটাই খারাপ হয়ে গেল আমার এগুলো অবস্থা দেখে। কেন এমন হয়েছে আমি জানি না, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন। আর এখন বাজে হচ্ছে চারটা ছাব্বিশ, এখনও অনেক টাইম বাকি রয়েছে। পাঁচটা বিয়াল্লিশে আমাদের ইফতারের টাইম হবে।
বড় এইটা ভালো।
সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন আমার এই বেগুনি, আলুর চপ, সিমলা মরিচ এগুলো এমন কেন হয়েছে। কেউ যদি জেনে থাকেন, ভিডিওটা দেখে যদি কেউ বুঝে থাকেন এগুলো কেন হয়েছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।